আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ হিউজ ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
ইনশাআল্লাহ প্রাইস দেবো হচ্ছে হাতের নাগালের মধ্যে, সাধ্যের মধ্যে দিব ইনশাআল্লাহ, হোলসেল প্রাইস।
আচ্ছা, যাতে সবাই ফোন কিনতে পারে ইনশাআল্লাহ।
জি তো
তো সব Address টা বলে দেন।
আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Mirpur, Mirpur 10 Shah Ali Plaza, Shah Ali Plaza লিফটের 4, পঞ্চমতলা, আলিফ টেলিকম।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ফোনের প্রতিটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, 10 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
শুধুমাত্র টাচ ডিসপ্লের সমস্যা আসলে যে কোনো সমস্যা হলে আমরা সরাসরি চেঞ্জ করে দিই।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সিস্টেমটা বলে দিবেন।
যারা ঢাকার বাইরে থেকে ফোন অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার অনুযায়ী আমাকে ফোন করবেন এবং প্রতিটা ফোনের জন্য আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। যখন ফোনটা আপনি কুরিয়ার থেকে উঠাবেন বাকি টাকাটা দেখে শুনে ফোনটা দেখে শুনে পেমেন্ট করে তারপর উঠাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আমরা সর্বপ্রথম আজকে শুরু করি রেডমির কিছু জনপ্রিয় ফোন, আপনার phone 14C, Redmi 14C colour হচ্ছে অ্যাভেলেবেল।
আচ্ছা, Redmi 14C colour আছে, ওকে,
এটা হচ্ছে 8/256 জিবি, 5000 mAh battery, box সহকারে অনলি এটা দিচ্ছি আপনার শুধু 9500 টাকা, 9500 টাকা।
8 GB 256 GB, 9500 টাকা, 9500।
সাথে বক্স পাবেন এবং হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কালার চাইলে কালার দিয়ে যাবে, 8/256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। এখন যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন।
তারপর হচ্ছে রেডমির পাশাপাশি হচ্ছে 13C, হচ্ছে 13C, এটাও কালার চাইলে কালার দিয়ে যাবে।
রেডমি 13C, ওকে
এটা হচ্ছে সেম ভেরিয়েন্ট 8/256 জিবি, এটাও 5000 mAh battery, এটাও আমরা বক্স সহকারে দিচ্ছি এবং গ্যারান্টি তো অবশ্যই আছে।
ওকে,
এটা হচ্ছে দিচ্ছি হচ্ছে 8500 টাকায়, 8500 টাকায়।
8500, 8500 টাকায় রেডমি 13C। এখানে দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। এখন আপনার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে রেডমির আমরা একটু গেমিং ফোনের দিকে যাই। এটা হচ্ছে জনপ্রিয় phone Note 7 Pro, Note 7 Pro 6/128 GB, এটাও বক্স দেওয়া যাবে।
Redmi Note 7 Pro, ওকে,
এটা দিচ্ছি অনলি 7500 টাকায়, 7500 টাকায় Note 7 Pro।
7500 টাকায় রেডমি নোট 7 Pro, 6 GB 128 GB. আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note 8, Note 8 আছে কালার চাইলে কালার কন্টিনিউ দুইটাই দেওয়া যাবে।
কালার কোয়ান্টিটি আছে,
সেটা হচ্ছে Note 8, এটাও 6/128 জিবি, এটাও হচ্ছে বক্স সহ চার্জার সহ সব কিছু দিচ্ছি আমরা, এটাও দিচ্ছি 7500 টাকা, 7500 টাকা রেডমি নোট 8।
এটাও 7500। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো দেয় না, শুধুমাত্র অফার প্রাইস বলে এই ফোনগুলো এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে Note 8 Pro, Redmi Note 8 Pro, colour continue দুইটাই দেওয়া যাবে।
Redmi Note 8 Pro, okay,
এটাও হচ্ছে 8/256 GB, 8/256 GB gaming device.
8 GB 256 GB,
এটা দিচ্ছে আমরা অনলি 8,500 টাকায়, 8,500 টাকা।
8,500 টাকা। 8,500 টাকায় রেডমি নোট 8 প্রো 8 জিবি 256 জিবি। দেখতে পাচ্ছেন এখানে কালার আছে, কোয়ান্টিটি আছে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আমরা একটু ওপ্পো সিরিজের দিকে আসি। ওপ্পো সিরিজ হচ্ছে ওপ্পো কম বাজেটের মধ্যে সবচেয়ে হট জনপ্রিয় ফোন হচ্ছে A3s, A3s 6/128 GB, 6/128 GB, box charger সব কিছু সহকারে এটা দিচ্ছি অনলি 4,600 টাকা, 4,600 টাকা।
A3s, okay, 6 GB 128 GB, 4,600 টাকা, 4,600 টাকা।
কালার কন্টিনিউ দুইটাই দেওয়া যাবে, সমস্যা নেই, 4,600 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 4,600 টাকা A3s নিতে পারবেন।
এবং তারপর হচ্ছে ওপ্পোর আরেকটা ফোন ফিঙ্গারপ্রিন্ট, যেহেতু A3s এর ফিঙ্গার ছিল না, এটা হচ্ছে A5s 6/128 GB fingerprint সহকারে পাচ্ছেন।
তারপর Oppo A5s, ওকে,
এটাও বক্স চার্জার সহকারে অলরেডি দিচ্ছি 5,200 টাকায়,
5,200 টাকায় A5s। আচ্ছা, 6 জিবি 128 জিবি বক্সের সহকারে।
6/128 জিবি, বক্স চার্জার সহকারে কালার কন্টিনিউ দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা ওপ্পোর একটু রেনো সিরিজের একটা ফোন দেখাই, সেটা হচ্ছে Reno Z, Oppo Reno Z in display fingerprint, 8/256 GB, colour continue দুইটাই দেওয়া যাবে।
Oppo Reno Z। আচ্ছা, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
এটা দিচ্ছি অনলি 8,500 টাকায়, 8,500 টাকায়
8,500। আচ্ছা, 8,500 টাকায় Oppo Reno Z পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর
তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে আমরা আরেকটা হচ্ছে ওপ্পো এফ সিরিজের ফোন দেখাচ্ছি, হচ্ছে Oppo F15, এটা 8/256 জিবি, এটাও কালার চাইলে কালার কন্টিনিউ দুইটাই দেওয়া যাবে।
Oppo F15, ওকে
এটা 8/256 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা বক্স চার্জার সহকারে অনলি আমরা দিচ্ছি 7,500 টাকায়, 7,500 টাকায়।
ওকে, 7,500, 7,500 টাকা Oppo F15 super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দারুণ, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা। তারপর
তারপর ওপ্পো হচ্ছে আমরা A53, 5000 mAh battery, 8/256 জিবি, ফিঙ্গারপ্রিন্টটা পেয়েছেন, এটাও বক্স চার্জার সহকারে আমরা দিচ্ছি 7,500 টাকায়, 7,500 টাকায়।
Oppo A53, ওকে, 7,500, 7,500 টাকায় Oppo A53, তোমার 8 জিবি 256 জিবি। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমরা ওপ্পোর আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে A9 2020, A9 2020, colour continue দুইটাই দেওয়া যাবে, 8/256 জিবি ফোন, একটা স্মুথ ফোন, এটা দিচ্ছি আমরা অনলি 7,500 টাকা, 7,500 টাকা A9 2020, ঠিক আছে,
A9 2020, ওকে, 7,500। আচ্ছা, 7,500 টাকায় A9 2020, 8 GB 256 GB.
56 GB.
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন এখান থেকে। তারপর কোনটা দেখুন ভাইয়া?
তারপরে আমরা হচ্ছে একটু 5G device দিই, সেটা হচ্ছে ওপ্পো A57 এবং A56 এবং A57, A56 এবং A57 দুইটাই 5G, এবং যেটা ক্যামেরা বাম্পারে দেওয়া আছে দেখেন 5G, ঠিক আছে।
ওকে,
আর 256 জিবি ফোন, 5000 mAh battery, এটা দিচ্ছি অনলি আমরা 8,000 টাকায়, 8,000 টাকায়, 8,000 5G phone.
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 8,000, 8,000 টাকা, 8,000 টাকা আজকে 5G phone. তারপর
তারপরে আমরা একটুখানি ভিভো দিকে যাই। ভিভো হচ্ছে সবচেয়ে হট এবং জনপ্রিয় ফোন হচ্ছে Y70, Y17, Y17, যেটা হচ্ছে 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি এবং কালার কোয়ান্টিটি দুইটাই দেওয়া যাবে।
Y70, ওকে ওকে
এটা হচ্ছে আপনি অনলি 5500 টাকায় দিচ্ছি, 5500 টাকায়, বক্স চার্জার সব কিছু সহকারে, কালার কোয়ান্টিটি সব কিছু, 5000 এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি, যেটা হচ্ছে দিচ্ছে অনলি Y17 5500 টাকা।
5500 টাকা Y17। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
হচ্ছে Y90, Y90, যেটা হচ্ছে যে একটু ডিসপ্লে বড় এবং ব্যাটারি ব্যাকআপ যারা একটু বেশি, আরও বেশি চাচ্ছেন, তাদের হচ্ছে Y90, 8/256 GB, কালারফুল কন্টিনিউ সবই দেওয়া যাবে।
colour আছে।
8/256 জিবি ফোন, ব্যাটারি 5000 এমএএইচ ব্যাটারি, এটা দিচ্ছি অনলি 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে।
6500। আচ্ছা আচ্ছা, কালার আছে তিনটা। এখন আপনার যে কোনো কালার দরকার এখান থেকে কিন্তু নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভিভোর Y20S, Y20S, colour quantity সবই দেওয়া যাবে, 5000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে এটা দিচ্ছি অনলি আমরা 7500 টাকা, 7500 টাকা, 8/256 জিবি।
Y20s, okay ওকে, 7500, 7500 টাকায় Y20s 8/256 GB. আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y50, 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 8/256 জিবি, এটা 8/256 জিবি, বিগ ব্যাটারি ফোন একটা।
Y50, কত জিবি? 8/256 জিবি,
এটা হচ্ছে আপনার বক্স চার্জার সব কিছু সহকারে দিচ্ছি আমরা 7200 টাকা, 7200 টাকা।
7200, 7200 টাকায় ভিভো ওয়াই, 8 জিবি 128 জিবি।
এটা 8/128 জিবি, 8 জিবি 128 জিবি, এবং এটা হচ্ছে নোজ ডিসপ্লে, পাঞ্চহোল পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভিভোর একটা পপ আপ ক্যামেরার দিকে যাই আমরা, Vivo pop up V15, colour quantity দুইটাই দেওয়া যাবে, 8/256 জিবির একটা ফোন, 8/256 জিবি ফোন, এটা দিচ্ছি অনলি আমরা 7200 টাকায়, 7200 টাকায় V15, 7200 টাকা।
okay, Vivo V15। আচ্ছা, কত পাচ্ছি আজকে হ্যাঁ? 7200 টাকা। আচ্ছা, ভিভো V15 7200 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে ভিভো একটু গেমিং ডিভাইসে যাই, সেটা হচ্ছে Vivo S1 Pro, in display fingerprint, Snapdragon processor একটা phone, অ্যামোলেড ডিসপ্লে, কালার কোয়ান্টিটি সব কিছুই দেওয়া যাবে।
S1 Pro, সবগুলো কালার আছে। ওকে,
এটা হচ্ছে 8/128 জিবি ফোন, 8 জিবি 128 জিবি ফোন, এটা হচ্ছে বক্স চার্জার সব কিছু সহকারে আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি 7500 টাকা, 7500 টাকা।
8 জিবি 128 জিবি, 7500। S1 Pro 7500 টাকা।
S1 Pro 7500 টাকা। এবং তারপরে দেখাচ্ছি ভিভো S1, যেটা হচ্ছে 8/256 জিবি, যেহেতু S1 Pro 8/128 GB, তো S1 হচ্ছে 8/256 জিবি অ্যামোলেড ডিসপ্লে, এটা দিচ্ছি আমরা 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, ভিভো S1 8 জিবি 256, ওকে, 7500, 7500 টাকায় ভিভো S1 8/256, super AMOLED display, in display fingerprint. তারপর
তারপর হচ্ছে ভিভোর আরেকটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে Y73s, in display fingerprint, 8/256 GB phone,
Y73s, okay,
ডিসপ্লে, মনে হচ্ছে এটা 7 ইঞ্চি ডিসপ্লে যত সম্ভবত।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছে আমরা অনলি 9500 টাকায়, 9500 টাকায়।
9500 টাকা। Y73s, 8 GB 256 GB. তারপর কোনটা দেখবো?
তারপরে ভিভো একটু আমরা একটু লো বাজেটের একটা ফোন দেখছি, সেটা হচ্ছে Y95।
Vivo Y95।
Colour continue সব কিছু চাইলে দেওয়া যাবে। Y95, এটা বক্স চার্জার সহকারে অনলি দিচ্ছি আমরা 5000 টাকায়, 5000 টাকা।
ওকে, 5000 টাকা।
তারপর হচ্ছে ভিভোর একটা পাওয়ার ব্যাংক ফোন, যেটা হচ্ছে লো বাজেটের মধ্যে হচ্ছে Y11, 6 128 GB, কালার কন্টিনিউ সব কিছু দিচ্ছি।
আচ্ছা, তারপর Vivo Y11 কত পাচ্ছি আজকে?
এটা দিচ্ছি মাত্র 5000 5000 টাকা, এটাও 5000 টাকা দিয়ে দিচ্ছি, জানো 5000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
5000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা একটু এবার আমরা একটু একটু মানে যদি বক্স চার্জার সহকারে অনলি ডিভাইসের মধ্যে একটু ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে স্যামসাং এর মধ্যে দেখাই। স্যামসাং হচ্ছে A22, A22, 5 6000 mAh battery যত সম্ভবত, 6 128 জিবি, 6 GB 128 GB.
A22। ওকে, 6 GB 128 GB. ওকে,
এটা দিচ্ছি অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর স্যামসাং এর একটা হচ্ছে A03s, এটা বক্স চার্জার সহকারে পাচ্ছেন আপনি।
A03s। ওকে,
এটা বক্স চার্জার সহকারে 4 64 জিবি, অনলি 6500 টাকা, 6500 টাকা।
কত পাচ্ছি? 6500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে স্যামসাং এর হচ্ছে S22, S22, 8 256 GB, অনলি ডিভাইস এটা, এটা পাচ্ছেন অনলি 28,000 টাকা, S22, 28,000 টাকা।
S22। ওকে, আচ্ছা, 28,000 টাকা। S22 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা একটু দেখাচ্ছি স্যামসাং M21, 4 64 জিবির একটা ফোন, অনলি ডিভাইস, সেটা দিচ্ছে হচ্ছে 7500 টাকা।
M21। ওকে, 7500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা একটু ওয়ান প্লাসের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে OnePlus 8, curve Display একটা ফোন, 8 128 জিবি, এটা দিচ্ছি অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
OnePlus 8। ওকে, 8 GB 128 GB, 20,000 টাকা। 20,000 টাকায় OnePlus 8 curve display phone. আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওয়ান প্লাস না 10R, 8 128 জিবির একটা ফোন, 8 128 জিবি ফোন, এটা দিচ্ছি অনলি ডিভাইস, এটা দিচ্ছি আমরা 19,000 টাকায়, 8 100।
OnePlus 10R। ওকে, আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
ওয়ান প্লাসের আরেকটা হচ্ছে 10T, 10T, এটা হচ্ছে 8 128 জিবি, এটা অনলি device, এটা দিচ্ছি অনলি আমরা 23,500 টাকা, 23,500 টাকা, 23,500 টাকা।
OnePlus 10T। ওকে, 8 GB 128 জিবি, 23,500 টাকা। OnePlus 10T 8 GB 128 GB, 23,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা মোটরোলা একটা কার্ভ ডিসপ্লে, হট ডিসপ্লে দেখাই, সেটা হচ্ছে মোটরোলা G ADG A40 new, ADG S40 new, এটা 12 256 জিবি একটা phone, curve display phone, full fresh একটা ফোন, এটা দিচ্ছি অনলি আমরা 23,000 টাকা,
আচ্ছা S40 new, হ্যাঁ, ওকে, 23,000 টাকা। S40 new 23,000 টাকা হলে নিতে পারবেন।
12 256 জিবি এটা।
12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে আমরা ভিভোর একটু কার্ভ ডিসপ্লে ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে Vivo T2 Pro, T2 Pro, 8 128 GB একটা ফোন, 8 128 জিবির ফোন, এটা ফুল ফ্রেশ একটা ফোন, এটা দিচ্ছি অনলি 22,500 টাকা।
Vivo T2 Pro। ওকে, 22,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভোর V40e, V40 curve display phone, 8/128 জিবির একটা phone, full fresh phone.
V40e, okay, 8 GB 128 GB,
এটা দিচ্ছি অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo V40, এটাও কার্ভ ডিসপ্লে ফোন, এটাও curve display phone, 8/128 GB phone, 28 GB phone, full fresh একটা ফোন।
Vivo V40, ওকে, 8 GB 128 GB,
এটা দিচ্ছি অনলি 31,000 টাকা, যেটা মার্কেট প্রাইসের দাম হচ্ছে 63,000 টাকা, তার অর্ধেকের কম 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা, অর্ধেকেরও কম দামে দেখতে পাচ্ছেন, প্রায় কিন্তু কন্ডিশন নতুনের মতো। তারপর
তারপরে ভাইয়া আরেকটা ফোন হচ্ছে এই ফোনটা আইফোন 15 প্রো ম্যাক্স, এটার দাম আমি উল্লেখ করলাম না, এটা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এটা সম্বন্ধে যার প্রয়োজন সে আমার সাথে সরাসরি কথা বলতে পারবে। আইফোন 15 প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে যোগাযোগ করে নিতে পারেন।
আপাতত এই ছিল আমার আজকের কালেকশন। এর বাইরে যদি কারো লাগে বা কোনো ধরনের চাহিদা মানে কোনো প্রোডাক্টে যদি থাকে সেটা আমাকে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ চেষ্টা করে দেবো।
আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দিবেন, সব লোকেশনটা আবার বলে দেবেন।
জি, আমার শপটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Mirpur 10, Shah Ali Plaza, লিফটের 4, পঞ্চম তলা, আলিফ টেলিকম। এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, মার্কেটে নিজে এসে আমাকে ফোন করলে আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আসুন। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আলিফ টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।